স্বাগতম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি এক অবিস্মরণীয় অভিজ্ঞতার গল্প, যা শুধু উৎসব নয়, একটি ঐতিহাসিক সংহতির সাক্ষী। বর্ষবরণে ঢাকার চারুকলার শোভাযাত্রা হয়ে উঠেছিল ২৭টি জাতিগোষ্ঠীর সম্মিলিত কণ্ঠস্বর, যা বলছে, এই দেশ শুধু কারো একার নয়, এই দেশ আমাদের সবার। পহেলা বৈশাখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের আনন্দ শোভাযাত্রা এবার ভিন্ন এক মাত্রা পেয়েছে। এইবারের আয়োজনে শুধু বাঙালি সংস্কৃতি নয়, দেশের ২৭টি ভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিরা যোগ দিয়েছেন স্বতঃস্ফূর্তভাবে। চাকমা, মারমা, সাঁওতাল, গারো, ত্রিপুরা, বম, মণিপুরি, মাহাত, পাংখোয়া এমন আরও অনেক গোষ্ঠীর মানুষ এসেছিলেন দেশের নানা প্রান্ত থেকে। তারা এসেছেন নিজেদের ঐতিহ্য, কৃষ্টি আর অধিকার নিয়ে গর্বের সাথে অংশ নিতে। কেউ এসেছেন ঢাক বাজিয়ে, কেউ এসেছেন পাহাড়ি গিটার হাতে, কেউ বা আবার লালনের গান নিয়ে, আর ছিলেন নারী ফুটবলার থেকে ব্যান্ড শিল্পীও। এই আয়োজন যেন হয়ে উঠেছিল একত্রে বেঁচে থাকার ও বাঁচার আকুতি। একজন অংশগ্রহণকারী বলছিলেন, এই প্রথম আমাদের গো সম্প্রদায়ের কেউ এই শোভাযাত্রায় অংশ নিতে পারল। অনেক ভালো লাগছে, এই আয়োজন আমাদের জন্য গর্বের। আরেকজন বলছিলেন, আমরা তো কোনোদিন এমন আয়োজন দেখিনি। আজ দেখলাম, অনুভব করলাম, বাংলাদেশ আসলেই আমাদের সবার। শুধু সাংস্কৃতিক স্বীকৃতিই নয়, জাতিগোষ্ঠীগুলোর দাবি ছিল সংবিধানে তাদের স্বীকৃতি, ভূমি কমিশন গঠন, জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব নিশ্চিতকরণ। তাদের দাবি, রাষ্ট্র যেন শুধু তাদের সংস্কৃতি উদযাপন করে থেমে না যায়, বরং সার্বিক অধিকার নিশ্চিত করে। এই আয়োজন দেখে অনেকেই বলছেন, যাদের এতদিন উপেক্ষা করা হয়েছে, তাদের কণ্ঠ এবার শুনেছে দেশ। তাদের আনন্দে এবার কেঁপে উঠেছে ঢাকার রাজপথ। এই অনুষ্ঠান ছিল এক ধরনের প্রতিবাদ, আবার ছিল এক নতুন প্রত্যাশার শুরু। প্রশ্ন রইল, এবারের বর্ষবরণ কি আমাদের সমাজে স্থায়ী পরিবর্তনের সূচনা করল? আপনার কি মনে হয়, বর্ষবরণে এই ধরনের অংশগ্রহণ আরও বাড়ানো উচিত কি না? রাষ্ট্র কি যথাযথভাবে এসব জাতিগোষ্ঠীর অধিকার রক্ষা করছে? আপনি কি কখনো সরাসরি এমন কোনো উৎসবে অংশ নিয়েছেন? কমেন্টে আপনার মতামত দিন। ভুলবেন না, আপনার অংশগ্রহণেই তৈরি হয় একটি সচেতন কমিউনিটি। আমাদের আজকের অডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর পাশে থাকুন। শুনতে থাকুন বাংলার হৃদয় ছোঁয়া গল্প।